আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা 2025 সালের যে ঢাকা বোর্ডে Suffix Prefix আসছিল সেটার আনসার করব। তো চলো ক্লাসের সময় নষ্ট না করে আমরা ডিরেক্টলি আনসার করা শুরু করে দিই। তো আমি শুরুতে বলে রাখি, এটা আনসার করার জন্য মানে Suffix Prefix আনসার করার জন্য আমরা অর্থ বুঝলে ভালো, আবার যদি আমরা অর্থ না বুঝতে পারি সেই ক্ষেত্রেও আমাদের জন্য অবশ্যই কিছু টেকনিক আছে। তো আমরা দুইটাই ইউজ করব। তো চলো আমরা আগে অর্থ সহ আমরা পুরো প্যাসেজটা পড়ি। We should bear in mind, আমাদের মনে রাখা উচিত, দ্যাট যে habit is the second nature of human beings, অর্থাৎ হ্যাবিট মানে কি অভ্যাস, is the second nature অর্থ হচ্ছে দ্বিতীয় প্রকৃতি অফ হিউম্যান বিংস মানুষের, অর্থাৎ অভ্যাস হলো মানুষের দ্বিতীয় প্রকৃতি। এরপর if anyone becomes, যদি কেউ হয়ে যায়, মানে যদি কেউ হয়ে যায় কাস্টম। আচ্ছা, তো আমাদেরকে বলা হয়েছে এখানে কাস্টম যে অর্থটা আছে সেটাকে আমাদের চেঞ্জ করা লাগবে। তো এটা আমরা কিভাবে চেঞ্জ করব সেটা চলো আমরা দেখি। তো আমাদের একটা ওয়ার্ডকে যখন চেঞ্জ করব তখন তার আগে অথবা পেছনে কি আছে সেটা দেখা লাগবে। তো আমরা দেখতেছি যে কাস্টম যে ওয়ার্ডটা আছে তার আগে বিকামস আছে। তো আমরা জানি বিকামস হচ্ছে মূলত একটা লিঙ্কিং ভার্ব, রাইট? এটা হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্বের পর সবসময় একটা অ্যাডজেক্টিভ বসবে। ফলস্বরূপ আমরা বলতে পারি এই যে এখানে কাস্টম যে ওয়ার্ডটা আছে সেটাকে আমাদের অ্যাডজেক্টিভ বানাতে হবে। তাহলে কাস্টম যে শব্দ তার অ্যাডজেক্টিভ ফর্ম কি? তার অ্যাডজেক্টিভ ফর্মটা হচ্ছে অ্যাকাস্টমড। অ্যাকাস্টমড, আর অ্যাকাস্টমড শব্দের অর্থ হচ্ছে অভ্যস্ত। তাহলে আমরা বলতে পারি if anyone becomes accustomed, যদি কেউ অভ্যস্ত হয়ে পড়ে টু গুড ম্যানার্স মানে ভদ্র আচরণে, he can't behave with anyone, সে কখনোই ভদ্র আচরণ করবে না, করতে পারে না অন্যের সাথে। তো এখানে আসলে আমাদের যে বিহেভ ওয়ার্ডটা আছে সেই বিহেভ ওয়ার্ডটাকে আমাদের এর সাথে Suffix অর Prefix যুক্ত করতে বলছে। তো আমরা এটাকে কিভাবে যুক্ত করব সেটা আমাদের জানতে হবে। তো দেখো এর আগে কি আছে, তার আগে আছে কান্ট, যেটা হচ্ছে একটা মোডাল ভার্ব বা আমরা বলতে পারি হেল্পিং ভার্ব। তো আমরা জানি একটা মোডাল ভার্বের পর একটা ভার্বের বেস ফর্ম বসবে, মানে একটা ভার্ব বসবে, মেইন ভার্ব। তো এখানে বিহেভ যে ওয়ার্ডটা আছে সেটা একটা ভার্বেই, যার অর্থ হচ্ছে ভালো আচরণ করা। তো এই ক্ষেত্রে তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে, ধরো ভার্বের জায়গায় ভার্বই দেওয়া আছে, তাহলে সেই মানে একটা যেখানে নাউন হওয়ার কথা সেখানে নাউনই দেওয়া আছে, বা যেখানে অ্যাডজেক্টিভ হওয়ার কথা সেখানে অ্যাডজেক্টিভ দেওয়া আছে, সেই ক্ষেত্রে কি করবা? সেক্ষেত্রে তোমাদের যে অর্থটা দেওয়া থাকবে সেটা যে অ্যান্টোনিমটা আছে সেই অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ লেখা লাগবে। তাহলে বিহেভ যে অর্থটা আছে তার বিপরীত শব্দ কি? তার বিপরীত হচ্ছে মিসবিহেভ।
মিসবিহেভ। তো এখানকার রাইট আনসারটা হচ্ছে মিসবিহেভ। তো এখানে বলা হচ্ছে he can't misbehave, সে খারাপ আচরণ করতে পারে না উইথ এনিওয়ান, কারোর সাথে। সো তাই মোরাল এডুকেট is important, তাই সামাজিক মূল্যবোধ বা সামাজিক বা নৈতিক শিক্ষা is important হলো গুরুত্বপূর্ণ। এখন এখানে আমাদেরকে বলা হচ্ছে যে এডুকেট যে অর্থটা আছে সেটাকে আমাদের চেঞ্জ করা লাগবে, সেটার সাথে আমাদের Suffix আর Prefix যুক্ত করা লাগবে। তো আমরা দেখি তার আগে কি আছে, তার আগে যে অর্থটা আছে মোরাল, দেখো এর শেষে আল আছে, তো যে কোনো অর্ডার শেষে আল থাকবে সেটা হচ্ছে মূলত একটা অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের পরে কি বসবে সেটা হচ্ছে নাউন। অ্যাডজেক্টিভের পর অল টাইম নাউন বসে। আবার আরেকটা আমরা বিষয় দেখতে পারি, সেক্ষেত্রে হচ্ছে এই যে এখানে একটা যে বি ভার্বটা আছে ইজ, আমরা জানি হেল্পিং ভার্বের আগে বা মেইন ভার্বের আগে সবসময় সাবজেক্ট বসে এবং সাবজেক্টের লাস্ট ওয়ার্ডটা নাউন হয়। সো এখানে আমরা মোরাল এডুকেশন, এডুকেট এটা হচ্ছে সাবজেক্ট, সো সাবজেক্টের শেষ লাস্ট যে ওয়ার্ডটা থাকবে সেটা নাউন হবে। তো এডুকেটকে আমাদের নাউন বানাইতে হবে। তো এডুকেটের নাউন ফর্ম কি হবে, যে শব্দের শেষে ইট থাকবে সেটা হয়ে যাবে এশন। সো এডুকেট থেকে হয়ে যাবে এডুকেশন। তো এখানে বলছে so moral education is important, অর্থাৎ নৈতিক মূল্যবোধ গুরুত্বপূর্ণ from early part of life, জীবনের শুরু থেকেই, শুরুর অংশ থেকে বা শুরুর জীবন থেকে আমাদের মানে যে নৈতিক শিক্ষাটা সেটা আমাদের প্রয়োজন। এরপর বলছে child must be taught the differ between right and wrong and trained to follow what is wrong, right and what is wrong. তো এখানে বলা হচ্ছে চিলড্রেন, সরি এখানে চাইল্ড লেখা আছে বাট এখানে হয়ে যাবে সেটা চিলড্রেন। চাইল্ড অর্থ শিশু, এটা হচ্ছে সিঙ্গুলার, বাট এখানে আমাদের এটা প্লুরাল করতে হবে, কারণ এখানে আসলে আমাদেরকে একজন শিশু সম্পর্কে বলতেছে না, এখানে আমাদের সমাজে যতগুলো শিশু আছে সকল শিশু সম্পর্কে বলা হচ্ছে। তো আমরা এখানে মানে চাইল্ড না বলে আমরা বলতে হবে children. Children must be taught, মানে বাচ্চাদের বা শিশুদেরকে শিখতে হবে the different between right and wrong, অর্থাৎ সঠিক এবং ঠিক অথবা বেঠিকের মধ্যে যে পার্থক্য সেটা আমাদের বুঝতে হবে। তো দেখো এখানে যে ডিফার শব্দটা আছে সেটাকে আমরা চেঞ্জ করবো এবং এটাকে কিভাবে চেঞ্জ করব সেটাও ডিপেন্ড করবে তার আগে কি আছে। তার আগে আছে দা, দা হচ্ছে একটা আর্টিকেল। তো আমরা জানি আর্টিকেলের পরে যদি একটা ওয়ার্ড থাকে সেটাকে আমাদের নাউন বানাতে হবে। তো ডিফার শব্দের নাউন ফর্ম কি? ডিফার শব্দের নাউন ফর্ম হচ্ছে ডিফারেন্স।
ডিফারেন্স। তো এখানে হবে the difference between right and wrong, অর্থাৎ সঠিক এবং বেঠিক এর মধ্যকার যে পার্থক্য সেটা তাদেরকে শেখাতে হবে। And train to follow, R trained মানে কি? ট্রেন্ড মানে হচ্ছে প্রশিক্ষণ দিতে হবে, টু ফলো অনুসরণ করতে, what is right কোনটা সঠিক, এন্ড what is wrong কোনটা ভুল। হেয়ার ট্রেন্স, এখানে ট্রেন্স মিনস মানে এখানে ট্রেন মানে হচ্ছে ফর্ম অফ হ্যাবিট। আচ্ছা, এখানে আমাদের ট্রেন শব্দটাকে চেঞ্জ করা লাগবে, রাইট? তো আমরা চলো ট্রেন শব্দটাকে চেঞ্জ করি। তো ট্রেন শব্দটা এখানে কি হবে? এখানে একটা ভার্ব হিসেবে আছে, বাট আমাদের দেখতেছি মেইন ভার্বটা যেটা সেটা হচ্ছে সাবজেক্ট, রাইট? মিনস। তো এটা যেহেতু মেইন ভার্ব, তার আগেরটা কি হবে? সাবজেক্ট। আর সাবজেক্টের মধ্যে যেহেতু একটা ওয়ার্ড বসে গেছে, লাস্ট যে ওয়ার্ডটা হয় আমি এখানে বলছি সাবজেক্টের মধ্যে কোথায় জানি, হ্যাঁ এইখানে না, এই যে এখানে বলছি সাবজেক্টের ক্ষেত্রে লাস্ট ওয়ার্ডটা সবসময় নাউন হবে। সো এখানে সাবজেক্টের ক্ষেত্রে দুইটা ওয়ার্ড আছে, তো এটা হবে কি একটা নাউন। তো ট্রেন যেহেতু একটা ভার্ব এবং এর নাউন ফর্মটা কি হবে? আমরা জানি একটা ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয় সেটা জিরান্ড হতে পারে, যেটা নাউনের কাজ করে। তো এই ক্ষেত্রে ট্রেন শব্দটা হয়ে যাবে ট্রেনিং। ট্রেনিং, ট্রেনের নাউন ফর্ম হচ্ছে ট্রেনিং। অর্থাৎ হেয়ার ট্রেনিং মিনস, এখানে মানে ট্রেনিং মানে কি, প্রশিক্ষণ মানে হচ্ছে ফর্ম অফ হ্যাবিট। তো এখানে আমাদেরকে ফর্ম শব্দটাকেও চেঞ্জ করতে বলছে, তো ফর্ম শব্দটাকে আমরা চেঞ্জ করব, তার আগে কি আছে সেটা দেখতে হবে একটু। তার আগে দেখো অফ আছে এবং অফ এর আগে ম্যাক্সিমাম টাইম নাউন বসে, তো এই ক্ষেত্রেও ফর্ম শব্দটা একটা নাউন হয়ে যাবে, যেটার মানে নাউন ফর্ম হচ্ছে ফরমেশন, যার অর্থ হচ্ছে গঠন। তো চলো আমরা এখান দেখি এটার অর্থ কি দাঁড়ায়। হেয়ার ট্রেনিং মিনস, এখানে প্রশিক্ষণ মানে হচ্ছে ফরমেশন অফ হ্যাবিট, অর্থাৎ গঠনমূলক অভ্যাস অন রাইট লাইন্স, সঠিক নিয়মে। এরপর it is every parents responsible to teach their children moral lessons at home. অর্থাৎ it is every parents, এটা সকল পিতা মাতার রেসপন্সিবল। এখন এখানে একটা ছোট্ট জিনিস আছে, সকলেই দেখো একটা অ্যাপোস্ট্রফি আছে, রাইট? অ্যাপোস্ট্রফি যুক্ত যে এসটা আছে এরপরে সবসময় একটা নাউন হবে। সো সেই দিক থেকে আমরা বলতে পারি রেসপন্সিবল যে ওয়ার্ডটা আছে সেটা একটা নাউন হবে। তাহলে রেসপন্সিবলের নাউন ফর্মটা কি সেটা আমাদের লিখতে হবে। রেসপন্সিবলের নাউন ফর্ম হচ্ছে রেসপন্সিবিলিটি, তাহলে এর রাইট আনসারটা হবে রেসপন্সিবিলিটি।
রেসপন্সিবিলিটি। তো এখানে বলা হচ্ছে it is every parent's responsibility, অর্থাৎ এটা প্রত্যেক পিতামাতার দায়িত্ব, টু টিচ their children, তাদের শিশুদেরকে শিক্ষা দেওয়া, মোরাল লেসন্স, নৈতিক পাঠ বা নৈতিক শিক্ষা, অ্যাট হোম, বাড়িতে। They also have to sure, তাদের আরো নিশ্চিত করতে হবে। এখানে খেয়াল করে দেখো, have to আমরা জানি একটা মোডাল ভার্ব, রাইট? তো মোডাল ভার্বের পরে মেইন ভার্ব আসবে, এটাই তো স্বাভাবিক। তাহলে আমাদের শিওর যেই ওয়ার্ডটা আছে সেটাকে আমাদের ভার্ব ফরমেশনে নিয়ে যেতে হবে। তো শিওরের ভার্ব ফর্ম কি? এনশিওর। সো আমাদের এখানে লিখতে হবে এনশিওর, অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে they also have to ensure, তাদের নিশ্চিত করতে হবে দ্যাট, যে their children do not mix with, তাদের সন্তানেরা যাতে না মিশে, উইথ এনি ব্যাড কোম্পানি, মানে অসৎ সঙ্গের সাথে আর কি, বা বাজে সঙ্গীদের সঙ্গে। The moral teach, অর্থাৎ নৈতিক শিক্ষা, অ্যাট অ্যান আর্লি এজ, অর্থাৎ বয়সের প্রথম থেকে নৈতিক শিক্ষা, will help them, তাদেরকে সাহায্য করবে, become good citizens in future, ভবিষ্যতে একজন ভালো নাগরিক হওয়ার ক্ষেত্রে। তো এখানে আমাদেরকে দেখো টিচ যে ওয়ার্ডটা আছে সেটাকে আমাদের চেঞ্জ করতে বলছে। তো আমরা দেখো আমরা এটা চেঞ্জ করি। টিচ শব্দটা হচ্ছে একটা ভার্ব, এটা আমরা জানি, যার অর্থ হচ্ছে শিক্ষা দেওয়া। লার্ন অর্থ হচ্ছে শিক্ষা, আর টিচ অর্থ হচ্ছে শিক্ষা দেওয়া। যে শিক্ষা দেয় তাকে বলা হয় টিচার। তো এই ক্ষেত্রে দেখো the moral teach, এই যে এখানে যেরকম ছিল, কোথায় জানি আমরা এর আগে একটা দেখলাম, এই যে এখানে দেখো, এখানে যেরকম ছিল সেম জিনিসটা ঘটছে, এখানে মোরাল ছিল। তো আমরা জানি যে এটাকে যেহেতু একটা অ্যাডজেক্টিভ, রাইট, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তাই এটাকে আমাদের বানাইতে হবে নাউন। তাহলে টিচিং এর নাউন ফর্ম কিন্তু দুই রকম হইতে পারে, একটা হচ্ছে শিক্ষা আর একটা হচ্ছে শিক্ষক। তো এখানে আমাদেরকে বলা হচ্ছে মোরাল টিচিং মানে নৈতিক শিক্ষা। সো এক্ষেত্রে আমাদের অবশ্যই টিচার হবে না, বানাইতে হবে টিচিং। একটু অর্থটাও আমাদের খেয়াল করা লাগবে। তো এক্ষেত্রে হয়ে গেছে কি টিচিং। তো আশা করি আমাদের যে কি বলে 2025 সালের ঢাকা বোর্ডে যে Suffix Prefix আসছিল সেখানে যে ওয়ার্ডগুলো ছিল সেগুলো আমরা পরিবর্তন করাটা প্রত্যেকেই বুঝতে পারছি, এবং এখানে আমরা অর্থ সহ বুঝতে পারলাম এবং অর্থের বাহিরে কিভাবে এগুলোর আনসার করতে হয় সেটাও দেখলাম। তো পরবর্তী আমরা Suffix Prefix 25 সালের যে কোনো আরেকটা বোর্ড প্রশ্ন নিয়ে আসবো, সেজন্য আমাদের সাথেই থাকতে হবে। কেমন?